রামায়ণকে সংস্কৃত থেকে সরাসরি রাজবংশী ভাষায় অনুবাদ করে ইতিহাস সৃষ্টি করেছেন নগেন্দ্রনাথ রায়। এই অসামান্য অবদানের জন্য তিনি মর্যাদাপূর্ণ পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন। খড়িবাড়ি পঞ্চানন স্মারক সমিতির পক্ষ থেকে পদ্মশ্রী শ্রী নগেন্দ্রনাথ রায় মহাশয়কে ওনার নিজ বাসভবনে স্মারক সম্মান জানানো হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি শ্রী বীরেন সিংহ, সহসভাপতি শ্রী বিবেকানন্দ রায় সরকার ও শ্রী চুনুলাল সিংহ, সম্পাদক শ্রী তরুণ সিংহ, কোষাধ্যক্ষ শ্রী মিঠুন সিংহ এবং উপদেষ্টা কমিটির সদস্য শ্রী তারণ সিংহ, শ্রী বিমল সিনহা ও শ্রী রূপরঞ্জন সিংহ। Bureau report, Kharibari Times.
খড়িবাড়ি পঞ্চানন স্মারক সমিতির পক্ষ থেকে তোমরা যে এতলা গুণীজন মানসি মোর বাড়ি আইছেন, তোমার পায়ের ধুলি পায়া মুই নিজেকে ধন্য মনে করেছি। ধন্যবাদ দিবার ভাষা মোর নাই। তোমাদের চরণ ধুলি মুই নিজেকে ধন্য হনু, ধন্য হনু। এক, এবং তোমাদের প্রথমে আগে একটা মানে ছোট্ট উপদেশ, উপদেশ কভন না হিয়া ভরা আতুস কভন, যাই কহ, সবাই কলম ধরো, আগায় চলো। লেখক হও বা না হও, এটা বড় কথা নয়। কারণ লিখিতে লিখিতে লেখক হয়ে যাবে, আর বাজাইতে বাজাইতে ঢোল বাজাইতে বাজাইতে ঢুলকি হয়ে যাবে, নাকি লেগে যাচ্ছে কথা আছে না? বা কি বাজাইতে বাজাইতে বাইন, গাইতে গাইতে গাইন। এই হচ্ছে কথা। কারণ কারো জন্ম থেকে লেখক হয় না বা সাহিত্যিক হয় না। সাহিত্যিক কর্মগুণে হয়। কর্ম করো, কর্ম করো, কর্ম করো। নিজের জাতির জন্য কিছু করা। মুই তো বিশেষ করে জাতির জন্য, মুই ওই জন্য সবাইকে কহছু, love your mother, love your mother language, mother custom and culture, be educated by education for universe. এমন কিছু কাজ করতে যাও তো একটা স্বামী বিবেকানন্দ হয়েছে না, যখন আসছি, একটা ভট ভট দাগ দিয়ে একটা ঘাই দিয়া যাও না রে বাবা। যতটুকু পারি, একটু ঘাই দিই, একটু 6 ইঞ্চি চেষ্টা করি। খুব কঠিন। তুই একটা ছোট্ট ঘাই দিল, তারপর মুই দিনু, তারপর মুই দিনু, এরকম করতে করতে ঘাইটা বড় হয়ে যাবে নি। ছোট্ট ছোট্ট, আর মুই নাই জনাকি, হোক, হোক জনাকি, হোক রে জনাকি। হই না, সে জনাকি একটু আলো দিচ্ছে তো, একটু হই না রে বাবা। আপন কোন এরিয়া তোমাদের কি কম, ধন্যবাদ দেওয়ার ভাষা নেই, কহারও ভাষা নেই। আগায় চলো, আগায় চলো, আগায় চলো। বই পড়ো, কলম ধরো, আগায় চলো। এইগুলা খালি কহনা, এই তোমার ছাওয়া ছোটলার প্রতি মোর মানে উপদেশ, ছাওয়া ছোটলা সবাইকে কহনি। মুই এখন ছোট্ট কবিতা লিখেছি। বই পড়ো, বড় হও, এই মোর আশা। পাছিলা পাড়ার হয়া বর দিবেন ভক্তি ভালোবাসা। এর থেকে তোমাদের সবাইকে মুই ভক্তি, ভালোবাসা, দণ্ডবত, হিয়া ভরা দণ্ডবত জানাচ্ছি। এই কহে মোর ছোট্ট